আসসালামু আলাইকুম। সিম মালিকানা পরিবর্তন করবেন যেভাবে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো সিম মালিকানা পরিবর্তন কিভাবে করবেন। মৃত ব্যক্তি বা জীবিত ব্যক্তি খুব সহজে করতে পারবেন। চলুন তাহলে ফুল ভিডিওটি। সিম মালিকানা পরিবর্তন যা লাগবে। হ্যাঁ বন্ধুরা, আমি এখন বলবো সিম মালিকানা পরিবর্তন করতে যা অবশ্যই লাগবে। মনে করুন এক নাম্বার যে আমি লিখে রেখেছি যে এক নাম্বার ব্যক্তির নামে বর্তমান সিমটি রেজিস্ট্রেশন করা আছে এবং আপনারা চাচ্ছেন দুই নাম্বার ব্যক্তির কাছে সিমটি মালিকানা পরিবর্তন করতে, তাই এটা কিভাবে করবেন? বন্ধুরা, মনে করেন এক নাম্বার ব্যক্তির বর্তমান সিমটি ক্রয় বা রেজিস্ট্রেশন করা আছে, আপনার দাদা দাদি, ভাই বোন, ঠিক আছে, মা বাবা বা আত্মীয় স্বজন যে কারো নামে সিমটি রেজিস্ট্রেশন করা থাকতে পারে ভোটার আইডি কার্ড বা এনআইডি কার্ড দিয়ে। এখন আপনি চাচ্ছেন আপনার নিজের নামে সেই সিমটি পরিবর্তন করবেন মালিকানা এবং আপনার নিজের নামে রেজিস্ট্রেশন করবেন। সেক্ষেত্রে প্রসেসিং সিস্টেম হচ্ছে, মনে করেন এক নাম্বার ব্যক্তি যদি মৃত্যু হয়, এনআইডি কার্ড থাকে, অবশ্যই তার এনআইডি কার্ডটি নিবেন এবং তার যে মূল কপি রয়েছে সেটাও কিন্তু নিতে হবে। এই যে এনআইডি কার্ড এবং তার মূল কপি নিতে হবে এবং আপনার যে নামে পরিবর্তন হবে বা আপনার নামে যে মালিকানা নতুন করে হবে, তা সেক্ষেত্রে আপনার এনআইডি কার্ড অর্থাৎ দুই নম্বর যে ব্যক্তি আমি লিখে রেখেছি তারও কিন্তু এনআইডি কার্ড লাগবে, অর্থাৎ এনআইডি কার্ডের মূল কপি এবং ফটোকপি লাগবে। এখন যদি এক নম্বর ব্যক্তি মৃত্যু হয় এবং এক নম্বর ব্যক্তি যদি মৃত্যু হয় এবং তার নামে সিমটি রেজিস্ট্রেশন করা থাকে, মালিকানা পরিবর্তন করতে গেলে অবশ্যই তার এনআইডি কার্ড লাগবে। যদি তার এনআইডি কার্ড না থাকে তাহলে চেয়ারম্যান কর্তৃক বা স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সেখান থেকে কিন্তু তার সার্টিফিকেট লাগবে এবং সেটা জমা দিয়েই কিন্তু আপনার এই মালিকানা পরিবর্তন সম্ভব। এখন বলবো বন্ধুরা, এক নাম্বার ব্যক্তির যে সিমটি রেজিস্ট্রেশন করা আছে, যে মালিকানা পরিবর্তন করবেন, সে ব্যক্তি মৃত্যু যদি হয় এবং তার কোনো সার্টিফিকেট বা এনআইডি কার্ড বা চেয়ারম্যান কর্তৃক কোনো কিছু আপনারা ম্যানেজ করতে পারেন নাই, সেক্ষেত্রে কি করা যাবে? তা সেক্ষেত্রে কিন্তু আপনার আদালতের মাধ্যমে কিন্তু এটা ট্রান্সফার করতে হয়। তো একটা সিমের পরিবর্তন করার জন্য কেউ আদালতে যেতে চায় না, এই জন্যে আপনার যে সিমটি মালিকানা পরিবর্তন সম্ভব যদি আপনারা জিটি করেন এবং সেই জিটির কপিটি মানে সিম কোম্পানির কাছে নিয়ে যেতে হবে। বন্ধুরা, যদি আপনার এক নাম্বার মালিকের যদি মানে এনআইডি কার্ড বা সব কিছু থাকে, বা আপনি আমি যেভাবে বলেছিলাম চেয়ারম্যান সার্টিফিকেট, এভাবে নেওয়ার পরে এবং আপনারও সেইভাবেই নেবেন। নেওয়ার পরে যে সিম কোম্পানি রয়েছে, অর্থাৎ আপনারা যে সিম ব্যবহার করেন সেই সিম কোম্পানির অফিসে গেলে কিন্তু খুব সহজে আপনার মালিকানা পরিবর্তন হয়। এবং কত টাকা ফি লাগে? একশো টাকা থেকে দেড়শো টাকা, সর্বোচ্চ তিনশো টাকা ফি লাগতে পারে একটি সিম মালিকানা পরিবর্তন করতে।